আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে, আমি বাড়িতে যখন এসেছি, বাড়িতে এসে আপনাদেরকে দেখাবো যে ধান কিভাবে রোপণ করতে হয় এবং ধানের চারা যখন প্রাথমিক অবস্থায় আমরা রোপণ করে থাকি সেটি আসলে মূলত কিভাবে আমরা তৈরি করে থাকি সেটি আপনাদেরকে দেখাবো। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার যে বাড়ির ধান ক্ষেতের যে ধান লাগানোর জন্য যে প্রথমে জ্বালা বলে, আমরা আমাদের গ্রামের ভাষায় এটিকে বলি জ্বালা বা হালি। এখন এই জ্বালা বা হালি দেখুন, এই তো জ্বালা বা হালি ক্ষেতের আমার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জ্বালাগুলো, এই জ্বালাগুলো বড় হলে আস্তে আস্তে যখন সময় উপযোগী হবে, যখন ধান রোপণ করার জন্য এই জ্বালাগুলো একটি সময় আসবে যে তখন এই জ্বালাগুলো উঠিয়ে আমরা ধান খেতে মূলত ধান লাগাবো, ফাঁকা জমিতে আমরা ধান লাগাবো। সেই জমি মূলত কিভাবে আমরা এই জ্বালাগুলো রোপণ করে থাকি। প্রথমে আমরা জ্বালা রোপণ করেছি, এটি পর্যাপ্ত বয়স্ক হলে, যখন বয়স হবে তখন কিন্তু আমরা এই জ্বালাগুলো উঠিয়ে আমরা কি করব, আমরা এই জ্বালাগুলো উঠিয়ে আমরা মূলত আমাদের যে ক্ষেত রয়েছে, ক্ষেত বলে, এই দেখেন এই ভূমি যাকে বলে ক্ষেত, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আপনাদের, এই তো আমি একটু একটু ঝুম করে যদি দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন, এই ক্ষেত কিন্তু এখন মোটামুটি চাষ করা হয়েছে। এই চাষযোগ্য যখন আস্তে আস্তে 2 থেকে 3 দিন, 5 দিন, 7 দিন পচানো হবে, এই জমিটি মূলত যখন চাষ করার পরে পচিয়ে যখন এটিকে আপনার ওই কি বলে, যেটাকে বলে যে ফসল রোপণ করার জন্য উপযোগী হয়ে উঠবে, তখন কিন্তু আমরা এই জমিগুলোতে আমরা মূলত ধান রোপণ করে থাকি। তাহলে আপনারা বুঝতে পারলেন এই জমিগুলো মূলত আমরা কি করব, সুন্দর উপযোগী করে চাষযোগ্য করে তোলার পর তারপরে কিন্তু আমরা এখানে ধান রোপণ করব। এই ধানগুলো আস্তে আস্তে বড় হয়ে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন এর থেকে ধান থেকে ধানের যে শীষ রয়েছে শীষ বের হবে। কিছুদিন আগে কিন্তু আমরা ধান কেটেছি, আবার এই জমিগুলোতেও আমরা কি করব, ধান রোপণ করব। ধান রোপণ করার জন্য এই তো আমি আপনাদেরকে জমির বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন। তাহলে আমরা বুঝে নিলাম কিভাবে আমাদের ধানগুলো রোপণ করতে হবে। তাহলে আবারও আমি ফিরে এলাম এই আমার জ্বালা খেতে। এই তো এই জ্বালা ক্ষেত, এই জ্বালাগুলো পর্যাপ্ত পরিমাণে যখন বয়স হবে তখন আমরা এইখান থেকে উঠিয়ে ওই যে আপনাদেরকে জমি দেখালাম, এই জমিগুলোতে আমরা মোটামুটি রোপণ করব। এভাবেই মূলত আমরা ধান রোপণ করে থাকি। সেই ধান রোপণ করে আমরা মূলত আমাদের দেশের, বাংলাদেশের যে গ্রামীণ প্রতিচ্ছবি পরিবেশের যে কৃষকরা রয়েছে এগুলো রোপণ করে থাকে। এগুলোই আমরা মূলত আমাদের সমস্ত বাংলাদেশি এবং বাংলাদেশের বাইরে যারা রয়েছে আমরা এই ধান রোপণ করে ধান খেয়ে থাকি। আমরা মূলত ধান থেকে চাউল বের করে রান্না করে খেয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা সবাই এই ভিডিওটি দেখবেন, দেখে কিভাবে ধান রোপণ করতে হয় সেটি আপনারা জানতে পারলেন। ইনশাল্লাহ আমাকে আরও উৎসাহ দিবেন যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপনাদেরকে প্রতিনিয়তই দেখাইতে পারি। ঠিক আছে, এই ধরনের ভিডিওগুলো আমি যেন আপনাদেরকে প্রতিনিয়ত দেখাইতে পারবি। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।